পশ্চিমবঙ্গে Tarapith এ যাওয়া খুবই কঠিন, তাই খুব কমই লোকই এই প্রাচীন আধ্যাত্মিক কেন্দ্র পরিদর্শন করেছেন। Tarapith বীরভূম জেলায় অবস্থিত বাউলদের আবাসস্থল এবং বিখ্যাত বৈষ্ণব ও শাক্ত সাধুদের জন্মস্থান। বামাক্ষ্যাপা আঠারোশো সাঁইত্রিশ সালে শ্রী রামকৃষ্ণের এক বছর পর Atla গ্রামে Tarapith এর কাছে জন্মগ্রহণ করেছিলেন। যদিও তার মা বাবা দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। বামাক্ষ্যাপার বাবা সদানন্দ চ্যাটার্জি তার ধার্মিকতার জন্য সুপরিচিত এবং সম্মানিত ছিলেন এবং তার মা রাজকুমারীও তাই ছিলেন। তার নাম আসলে বামা ছিল, কিন্তু যেহেতু তিনি ছোটবেলা থেকেই পার্থিব বিষয়ে একেবারেই আগ্রহী ছিলেন না, তাই লোকেরা তাকে পাগল বলে ডাকত এবং তার নামের সাথেই খ্যাপা বা পাগল যোগ করত। ছোটবেলায় বামাক্ষ্যাপার এক অদ্ভুত অভ্যাস ছিল। গভীর রাতে সে প্রতিবেশীদের বাড়িতে চুরি করে তাদের দেবদেবীদের মূর্তি তুলে নিয়ে যেতে পছন্দ করত এবং কিছু দূরে নদীর তীরে নিয়ে যেতেন। সেখানে সে সারা রাত ধরে মূর্তিগুলো পুজো করত। সকালে গ্রামবাসীরা যখন তাদের পারিবারিক দেবদেবীর মূর্তি খুঁজে পেত না, তখন তারা একটা বিরাট দৃশ্য তৈরি করত। বামাক্ষ্যাপা অপরাধী হিসেবে ধরা পড়ত, কিন্তু মূর্তি তোলা থেকে কেউ বিরত রাখতে পারত না। বামাক্ষ্যাপার শিক্ষা কখনোই গ্রামের সাধারণ স্কুলের বাইরে যায়নি। পরিবারের ছেলেকে উচ্চশিক্ষা এবং শাস্ত্র অধ্যয়নের জন্য পাঠানোর মতো পর্যাপ্ত অর্থ ছিল না। বামাক্ষ্যাপা যখন খুবই ছোট ছিলেন তখন তার বাবা মারা যান। তাই তার মা এবং বিধবা বড় বোনই প্রথম তাকে যে কোনো ধরনের আধ্যাত্মিক নির্দেশনা দিয়েছিলেন। তারা ছেলেটিকে রামায়ণ এবং মহাভারতের প্রাচীন হিন্দু গল্পগুলি বলেছিলেন এবং তাদের প্রচেষ্টার কারণে বামাক্ষ্যাপা জীবনে প্রথম দিকে আধ্যাত্মিক অনুভূতিগুলি গড়ে তুলেছিলেন। তিনি ভক্তিমূলক গান গাইতে পছন্দ করতেন, যা তিনি এতে বেশ পারদর্শীও হয়ে ওঠেন। এই গানগুলি তার মা এবং বড় বোনকে আনন্দিত করত। আর্থিক সমস্যা তীব্র হয়ে ওঠার জন্য বামাক্ষ্যাপা এবং তার ভাইকে তার মামার বাড়িতে থাকতে হয়। তার মামার ছেলে তাকে গরু দেখাশোনার জন্য পাঠান, কিন্তু যখন দেখতে পান যে বামাক্ষ্যাপা এই সহজ কাজটিও করতে অযোগ্য, তখন তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দেন বামাকে। তিনি কেবল তার মায়ের উপাসনা করতে চেয়েছিলেন। যখন তিনি একটি লাল জবা ফুল দেখেন, তখন তার মনে মা তারার কথা আসে। যখন তিনি Maa tara উচ্চারণ করেন, তখন তিনি তার চারপাশে পরিস্থিতি সম্পর্কে অজ্ঞান হয়ে পড়েন এবং তার মাও নিশ্চিত হন যে তার ছেলে পাগল এবং তাকে ক্ষতি থেকে বাঁচাতে তাকে গৃহবন্দী করে রাখেন। কিন্তু সুযোগ বুঝে বামাক্ষ্যাপা ছুটে পালিয়ে আসেন এবং দ্বারকা নদীর সাঁতরে পবিত্র Tarapith এ হেঁটে যান।
তিনি কৈলাসপতি বাবার কথা শুনেছিলেন, যিনি একজন সুপরিচিত তান্ত্রিক ছিলেন। বামাক্ষ্যাপা সরাসরি তার কুটিরে চলে যান। বামাক্ষ্যাপার আধ্যাত্মিক উপলব্ধি করে বাবা তাকে শিষ্য হিসেবে গ্রহণ করেন। বামাক্ষ্যাপা কৈলাসপতি বাবার নির্দেশনায় গুরুতর তান্ত্রিক সাধনা অনুশীলন শুরু করেন। এদিকে বামাক্ষ্যাপার মা ছেলের জন্য চিন্তিত ছিলেন এবং অনেক খোঁজাখুঁজির পর কৈলাসপতি বাবার কুটিরে তাকে খুঁজে পান। যখন তিনি বুঝতে পারেন যে ওনার ছেলেকে নিয়ে আসার জন্য রাজি করতে পারছেন না, তখন তিনি তার পরিবারের একজন সদস্যকে, যিনি শহরের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তাকে সাহায্য করার জন্য বলেন। দুর্গাচরণ সরকার নামের এই কাকা নাটোরের মহারাজার একজন এজেন্ট ছিলেন। Tarapith এ তার প্রভাব ব্যবহার করে তিনি Tarapith এ মন্দিরে সেবার জন্য বামাক্ষ্যাপার কাছ থেকে ফুল সংগ্রহের কাজ আদায় করে দেন। কিন্তু বামাক্ষ্যাপার কাজের জন্য তৈরি ছিল না এবং কাজটি উনি করতে পারতেন না। ফুল তোলার পরিবর্তে সে দেবী মায়ের চিন্তায় মগ্ন হয়ে বসে রইল। তার শারীরিক আরামের কথা ভুলে সে জানত না দিন না রাত সে Tarapith এর শ্মশানে সাপ, বিড়াল, কুকুর এবং শিয়াল দ্বারা বেষ্টিত থাকত। যদিও বামাক্ষ্যাপা তার মায়ের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। দীর্ঘদিন তার মায়ের সাথে কোনো রকম যোগাযোগ করেননি। Tarapith এ যখন খবর পৌঁছায় তার মা মারা গেছেন এবং অতিরিক্ত বন্যার কারণে তাকে Tarapith এ আনা সম্ভব হচ্ছে না, তখন তিনি মায়ের মৃতদেহ কোলে নিয়ে Tarapith এ ফিরে আসেন এবং ভাই রামচন্দ্রকে শেষকৃত্য সম্পন্ন করতে বলেন। বামাক্ষ্যাপা সম্পূর্ণ নগ্ন হয়ে ঘোরাফেরা করতেন। Tarapith এর সাধক দীর্ঘ জীবন যাপন করেছিলেন এবং তার পবিত্র উপস্থিতির মাধ্যমে স্থানটি তার সংস্পর্শে থাকা মানুষদের পবিত্র করেছিলেন। উনিশশো এগারো সালে তিনি মহাসমাধিতে চূড়ান্ত মুক্তি প্রবেশ করেন।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইলো, সেটা ফলো করতে একদমই ভুলবে না।